হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি F Z S version three fuel pump jam. তো দেখুন আমরা কিভাবে কাজ করি, ফুয়েল পাম্প জ্যাম হলে কি কি সমস্যা হয় আর কিভাবে কাজ করতে হয়। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ফুয়েল পাম্প খোলার জন্য প্রথমে আমরা সিট কভার খুলে নিব। এরপর গাড়ির সাইডের যে সাইড কভারগুলো আছে ওই সাইডের সাইড কভার খুলব। সাইড কভার খোলা হয়ে গেলে টাঙ্কির যে কাভারগুলো আছে এগুলো আস্তে আস্তে আমরা খুলব। এসব খোলা হয়ে গেলে আমরা টাঙ্কি, মূল টাঙ্কি যেটা আছে সেটা খোলার চেষ্টা করব। তো খোলার সময় আমরা অবশ্যই খেয়াল রাখবো যেখানে যেখানে নাট আছে, তো সে এটা কি নাটগুলো খোলা হয়ে গেলে আমরা মূল টাঙ্কি খোলার চেষ্টা করব। তো মূল টাঙ্কি খোলার পরে আমরা ফুয়েল পাম্প কীভাবে খুলে ওয়াশ করি দেখেন। তো এই দেখেন মূল টাঙ্কি থেকে আমরা তেলের লাইন খুলে নিলাম। তো এই দেখতেছেন টাঙ্কি খোলা হয়ে গেছে। এখন আমরা ফুয়েল পাম্প খুলব। তো দেখুন ফুয়েল পাম্প কীভাবে খুলতে হয়। তো ফুয়েল পাম্প খোলা হয়ে গেলে আমরা আসলে চেক করব যে ফুয়েল পাম্পে কি কি সমস্যা আছে। তো ফুয়েল পাম্প খোলার পরে আসলে খুব খেয়াল করে খুলতে হবে সতর্কতার সহিত। তো আমরা দেখতেছি প্রথমে ওয়ারিংয়ের তার,
ওয়ারিংয়ের তার খোলা হয়ে গেলে এখন আমরা মূল পাম্প খুলব,
মূল পাম্প খোলা হয়ে গেলে এখন আমরা পাম্প
পরিষ্কার করব। দেখেন অনেক ভিতরে ময়লা জমছে, এই যে নেট আছে, নেটে অনেক পরিমাণ ময়লা জমছে, অনেক পরিমাণ ময়লা জমছে। এই নেট পরিষ্কার করতে হইব আর সতর্কতার সহিত দেখতে হইব। ভিতরে অনেক রিং ছিল আছে, দেখতে হইব। আমরা এখন পরিষ্কার করব মোটরটা। বহুত ময়লা হয়ে গেছে, অনেক অপরিষ্কার দেখতেছি, বহুত ময়লা গেছে। আমরা প্রথমে ডাবল ফোরটি দিয়ে পরিষ্কার করব, তারপরে আমরা অকটেন দিয়ে ক্লিন করব সব কিছু। আসলে এফআই গাড়িতে একটু পাম্পে ময়লা জমলে গাড়িটার অনেক প্রবলেম দেখা দেয়। এফআই ইনজেক্টর এগুলো গাড়ির পাঁচ হাজার কিলো চালানোর পর পর পরিষ্কার করানো উচিত। হয়তো অনেক গাড়ির চালক আছে এসব বোঝে না, মানে জানে না যে এগুলো পরিষ্কার করতে হয় বা কত কিলো চালানোর পর পর পরিষ্কার করতে হয়, এগুলো জানে না। তো আসলে এগুলো যত পরিষ্কার করবেন আপনার গাড়ি তত সুন্দর থাকবো, অনেক সুন্দর চলবো। আমরা এখন পাম্পটা সেটিং করবো, আমাদের পরিষ্কার করা হয়ে গেছে। আমরা খুব দেখে শুনে রিং অয়েলগুলো সবগুলো দিয়ে এখন আমরা সেটিং করব। যে আমাদের পরিষ্কার ক্লিন হয়ে গেছে, এখন আমরা ট্যাঙ্কিতে সেটিং দিব
আপনারা যারা এফজেডএস ভার্সন থ্রি গাড়ি ব্যবহার করেন, এটা কি এফআই ইঞ্জিনে, তাদের ফুয়েল পাম্প জাম হলে এভাবে কাজ করে নিতে পারেন।
দিব।
আমরা এখন ফুয়েল পাম্পের নাট ভালোভাবে লাগাবো। ফুয়েল পাম্প লাগানো হয়ে গেছে। আমরা এখন যেই লাইন আছে লাইনগুলো লাগাবো। লাগানোর পর আমরা চেক দিব। এই যে এই যে এখন একশো একশো কাজ করতেছে, হান্ড্রেড হান্ড্রেড হয়ে গেছে। আমরা এখন সব আস্তে আস্তে সেটিং দিব। ট্যাঙ্কির কাভারগুলো লাগাবো, ট্যাঙ্কির কাভারগুলো সুন্দরভাবে লাগাবো।
তো টাঙ্কির কাভার লাগাইতেছি। টাঙ্কির কাভার লাগানো হলে আমরা সব কিছু নাট টাট চেক করে লাগানোর পরে আমরা সিট কভার লাগিয়ে দিব, দিয়ে দেখব যে আমাদের গাড়ি এখন স্টার্ট হয় কি না। তো দেখুন, সিট কভার লাগিয়ে দিলাম।
ভিডিওটি ভালো লাগলে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।